অবিলম্বে তামাক দেশি কোম্পানির ডাল মেশিন বন্ধ করতে হবে। কঠোর ব্যবস্থা গ্রহণ করা হইবে। সামনে আমাদের বাইশগুলি হাই
তামাক কারখানা তামাক গুঁড়ো বন্ধ করার দাবিতে মাথাভাঙায় তামাক কারখানার সামনে বিক্ষোভ স্থানীয়দের। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই এই এলাকায় এই কারখানাটি চলছে। এই কারখানায় তামাকের গুঁড়ো থেকে পরিবেশ দূষিত হচ্ছে, পাশাপাশি স্থানীয় বাসিন্দারা বহু রোগ ব্যাধিতে ভুগছেন। শ্বাসকষ্টজনিত সমস্যা ছাড়াও আরো বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন। তাই এই কারখানায় তামাক গুঁড়ো করার জন্য বন্ধ করা হোক, সেই কারণেই তারা বিক্ষোভ দেখাচ্ছেন। স্থানীয় প্রশাসন বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
নাহলে আমরা ছাড়ছি না, ছাড়বো না। কঠোর ব্যবস্থা গ্রহণ করা হইবে। শ্বাস প্রশ্বাসের কষ্ট থেকে বিভিন্ন রকমের রোগ হচ্ছে, কাশি, শ্বাস প্রশ্বাসের কষ্ট থেকে।
হচ্ছে এখানে প্রায় পনেরো বছর থেকে আমাদের এখানে মানে ফ্যাক্টরি আছে, তামাক গুঁড়ো করার ফ্যাক্টরি। তা এটা প্রায় পনেরো বছর হয়ে গেল। সেটা মাথাভাঙ্গা লাগোয়া, পঞ্চানন মনের লাগোয়া হচ্ছে বাইশগুড়ি হাই স্কুলের পাশেই। সামনে একটা স্কুল আছে, প্রায় ঘন বসতি বাড়ি। সেখানে হচ্ছে প্রায় প্রথম বছর ওরা কি করছে, যখন এনওসি পরে শুনলাম আর কি, আমরা শুনতে পেলাম এনওসি নেবে। এনওসির ক্ষেত্রে ওরা কি করলো, সাদা কাগজে সবার সই, পাড়া টাড়া সবার কাছে সই নিয়েছে। সেই সাদা কাগজের মধ্যে ওরা বলছিল যে শুধু তামাক রাখবে, একটা গোডাউন করবে। তা আমরা গ্রামবাসী ভাবছিলাম যে তামাক এখানে রাখা যাবে, ঠিক আছে, কিন্তু শহরের মধ্যেও না তামাক ফ্যাক্টরি আছে, সেটা কোনো ফ্যাক্টর নয়। কিন্তু প্রথম ওরা মেশিন না সব কিছু ইয়ে করলো, করার পর পরবর্তীতে দেখা গেল দুই তিন বছর ওরা কোনো রকম তামাক ভাঙানো কাজ করে নাই, শুধু তামাকটাই রেখেছিল। এর পরবর্তীতে দেখা যায় দুই তিন বছর পরে ওরা বড় বড় মেশিন বসাচ্ছে, মেশিন বসায় ওরা তামাক গুঁড়া করা শুরু করেছে। তার পরবর্তীতে আমরা কি করলাম, যখন আমরা গ্রামবাসী তামাক গন্ধে থাকতে পারি না, প্রত্যেকজনের শ্বাসকষ্ট শুরু হলো, এক একজনের যক্ষা বিভিন্ন প্রকার রোগ, সেটা প্রমাণপত্র আমার আছে। আমি নিজেও একজন রুগী, শ্বাসকষ্টের পেশেন্ট। হ্যাঁ, আমার প্রচণ্ডভাবে সকালবেলা অসুবিধা হয়, আমি কথা বলছি টেনে টেনে, এমনকি আজকেও এক দুইজন হসপিটালে গেছে, এটারও প্রমাণ আছে আমাদের কাছে। সেটা বাচ্চা, বাচ্চাদের তো অবস্থা খুবই খারাপ। পরবর্তীতে আমরা কি করছি, তখন এই উনি যখন দুই তিন বছর ভাঙালো, তারপর আমাদের এই অসুবিধার পরবর্তীতে আমরা কি করলাম, মানে ওনার নামে কিছু কমপ্লেন দেওয়া ছিল, এসডিও বিডিও সবাইকে আমরা কমপ্লেন দিয়েছিলাম। হচ্ছে।
বিষয়টা হচ্ছে, আমাকে কালকে বলছিল এই বিষয়টা নিয়ে, তো যাই হোক ওনারা ডেপুটেশন দিয়ে দিয়েছে। তো ওখানকার যে তামাক ফ্যাক্টরি নাকি একটা আছে, যেটা শুনতে পেলাম আর কি, তো ওখানকার মানুষের নিশ্চয়ই কিছু অসুবিধা হচ্ছে। তো এই বিষয়টাকে দেখতে হবে আদৌ কতটা অসুবিধা হচ্ছে না হচ্ছে। তো আমাদের যে ঊর্ধ্ব কর্তৃপক্ষ আছে তাদেরকেও বিষয়টা আমি জানাবো। তো দেখছি ব্যাপারটা।
আমাদের ডেপুটেশন চলছে, চলবে। অবিলম্বে তামাক নসি কোম্পানির ডাস্ট মেশিন বন্ধ করতে হবে, নাহলে আমরা ছাড়ছি না, ছাড়বো না। শব্দ দূষণ, বায়ু দূষণ বন্ধ করতে হবে। এলাকার লোক ছাড়ছে না, ছাড়বে না।